আল্লাহ পারতেন সাথে সাথে তোমার চক্ষুটাকে অন্ধ করে দিতে, আল্লাহ পারতেন সাথে সাথে তোমার শরীরটাকে প্যারালাইসিস করতে, আল্লাহ পারতেন তোমাকে একটা গজব অবতীর্ণ করে তোমার গুনাহকে ধূলিসাৎ করে দিবে। আল্লাহ সেটা করে না, করে না, করে না। আল্লাহ তোমাকে সুযোগ দিয়া রাখে যুবক, তুমি যদি এত গুনাহ করার পরেও চক্ষু তোমার ক্লান্ত হয়ে যায়, তোমার হাত যদি মোবাইলটা ধরতে ধরতে ব্যথা হয়ে যায়, এরপরও যদি তুমি লজ্জা নিয়ে ভিতরে একটু আফসোস নিয়ে বলো, আল্লাহ আমি যৌবনের ধোকায় পড়িয়া গুনাহ করে ফেলেছি রে মাবুদ, তুমি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে পারে না, আমি অন্যায় করেছি আল্লাহ তুমি আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ওরে আল্লাহর বান্দা, তুমি চতুর্মুখী দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল, দুনিয়ার বেলায় দুর্বল, তুমি আখিরাতের বেলায় দুর্বল। এখন যদি তুমি জান্নাতের পথে চলতে চাও, একা একা চলা যাবে না, তোমার সাহায্য নিতেই হবে। সাহায্য ছাড়া চলার কোনো উপায় নেই। সাহায্য নেব কেন? কারণ তুমি কোরআন পড়তে জানো না, রাসূলের সুন্নাত কোনটা জানো না। এখন যারা কোরআন জানে, সুন্নাত জানে, তাদের কাছে যাওয়াই লাগবে। তারা কারা? ওলামা। ওলামায়ে আহলে হকের পরামর্শ ছাড়া চলার কোনো রাস্তা নেই। সাহায্য ছাড়া চলা যাবে না। সাহায্য তুমি কার থেকে নিবারে বাবা? এমন একজন থেকে সাহায্য নাও যার কোনো অভাব নেই, যার পিছনে কোনো স্বার্থ নেই। দুনিয়ার মধ্যে নজর করে দেখবা, স্বার্থ ছাড়া কেউ নাই। আসলে বলেন, অভাব ছাড়া কেউ নাই।
নাই।
বরং টাকা যার যত বেশি, অভাব তার তত বড়। অভাব গরিবের একশো টাকায় সমাধান হয়, বড় লোকের লাখ টাকায় অভাব সমাধান হয় না। এই স্বার্থ ছাড়া, অভাব ছাড়া একজন পাইবা, তিনি আর কেউ নয়, আল্লাহ। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়্যুল হামীদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসান দরসে উ আজলামতান। বাহাদুরি করিয়া বলে যুবক, ও যুবক, বাহাদুরি করিয়া আর কয়দিন টিকবা? তোমার শরীরের রক্ত যতক্ষণ পর্যন্ত গরম আছে, তুমি ততক্ষণ পর্যন্ত সুস্থ আছো, তুমি মনে করো পৃথিবীর বুকে আমি সবার থেকে সেরা, আমার ভালো একটা গাড়ি আছে, আমার ভালো একটা গাড়ি আছে, সমাজে আমার সম্মান আছে, আমি যা বলি তাই হয়। ও যুবক, তুমি তোমার বাহাদুরি দ্বারা কয়দিন চলবা? তোমার বাহাদুরেরও একটা মেয়াদ আছে, তোমার এই গরম ভাবেরও একটা মেয়াদ আছে। সেই মেয়াদ কোন দিন? সবার জন্য একটা দিন নির্দিষ্ট করা আছে, সেই দিনের মেয়াদ শেষ হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ও আল্লাহর বান্দা, শুনিয়া রাখো, ইযা জাআ আজালুহুম, যে নির্দিষ্ট সময় তোমার জন্য নির্ধারিত করা আছে, যখন ওই সময়টা তোমার জন্য আসবে, এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না, সেই সময়টা হলো তোমার মৃত্যু। আল্লাহ যখন তোমার নির্দিষ্ট সময় মৃত্যুকে লিখে রেখেছেন, ওই সময়তেই হবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। আজকে তুমি তোমার ক্ষমতার বাহাদুরি দেখাও, আজকে তুমি তোমার টাকার বাহাদুরি দেখাও, তোমার ক্ষমতার গর্ব ওই দিন শেষ হবে, তোমার টাকার গর্ব ওই দিন শেষ হবে। মৃত্যু থেকে লুকায় তুমি কোথাও যাইতে পারবা না, পারবা না, পারবা না। মৃত্যু তোমাকে ঠিক ধরে ফেলবে। যতই তুমি যতই তুমি গুপ্ত ঘরে করেছ জহর পান, আসমান থেকে দেখেছেন তিনি সর্বশক্তিমান। তুমি আল্লাহকে ফাঁকি দিয়ে যত প্রকার গুনাহ করো যুবক, দুনিয়ার বুকে কেউ দেখুক না দেখুক, আল্লাহ তোমাকে ঠিক দেখছেন। কে দেখছেন বলেন? আল্লাহ। তুমি দুনিয়ার সকল মানুষকে ফাঁকি দিতে পারো, শীতের মৌসুমে তুমি কম্বলটা মুড়িয়ে মোবাইলের ভিতরে কানে তার লাগায়া তুমি কি দেখো কি শোনো, পৃথিবীর কেউ জানুক বা না জানুক, জানে আমার আল্লাহ। ঠিক আল্লাহ জানে কিনা বলেন? আল্লাহ জানে। ও যুবক, হাতে মোবাইলটা পাইলে তুমি শুধু গুনাহ আর গুনাহ করতে থাকো। তোমার মোবাইল ব্যবহার যদি এক ঘন্টা সময় হয়, একটা ঘন্টার ভিতরে তুমি প্রায় পঞ্চাশটা ঘন্টা তুমি গুনার ভিতরে লিপ্ত থাকো। তোমার মোবাইলে যেইটাই উল্টানো হয় সেইটাই বেগানা নারী অথবা কোনো বাজনা সামনে আসে। ও যুবক, তুমি কি মনে করো ল্যাপের ভিতরে, তুমি কি মনে করো কম্বলের ভিতরে তুমি শুধু একা গোনা করো, পৃথিবীর কেউ জানে না, আওয়াজটা পর্যন্ত বাইরে যায় না, কানের ভিতরে তারটা লাগাই আছো। ও যুবক, একটা বার কি তুমি ভেবে দেখেছো ওই অবস্থায় যদি তোমার আজরাইল চলিয়ে আসে তোমার কি উপায় হবে? তোমার কোনো উপায় থাকবে না। আজরাইল এসে তুমি তোমার ওই অবস্থায় দেখে নিজেকে নিজে প্রশ্ন করে দেখো, আমি জান্নাতি হব না জাহান্নামী হব? আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য কোরআনুল কারীম অবতীর্ণ করিয়া কোরআনের ভিতরে লিখে রেখেছে জান্নাতে কারা যাবে, জাহান্নামে কারা যাবে, আল্লাহ তাও বলে দিয়েছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি নেক আমল ওয়ালারা জান্নাতে যাবে, গুনাহগার যারা তারা জাহান্নামে যাবে। জান্নাতটা কেমন আরামের ঘর, আল্লাহ কোরআনুল কারীমে সেটাও বলে দিয়েছেন। আর জাহান্নামের আযাবের কত ভয়াবহ অবস্থা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সেটাও উল্লেখ করে দিয়েছেন। ও যুবক, গোনা তো তুমি করবা, মোবাইল তুমি দেখবা, আমি কেন আমার থেকে বড় হুজুর বললেও তুমি শুনবা না। তোমার হাতে মোবাইল, তুমি এটা কখনোই দেখা বন্ধ করবো না। আমি এতটুকু তোমার কাছে দাবি রাখি যুবক, মোবাইলটা যদি দেখো, মোবাইলের সাথে সাথে বাংলা কোরআন শরীফটাও ডাউনলোড করিয়া রাখো। ছোট ছোট সূরার তরজমা গুলো তুমি দেখো রে যুবক, আরবির পাশাপাশি বাংলাতে তরজমা দেওয়া আছে। জাহান্নামের শাস্তির কথা কত ভয়ঙ্কর ভাবে উল্লেখ আছে, জান্নাতের শান্তির কথা কত সুন্দরভাবে উল্লেখ আছে, জান্নাতের হুরদের বর্ণনা কোরআনে দেওয়া আছে, জাহান্নামের আগুন কোরআনে বর্ণনা দেওয়া আছে। ও যুবক, দুনিয়ার আগুন তুমি সহ্য করতে পারো না। একটা আঙ্গুল যদি আগুনের ভিতরে কিছু সময় ঢুকাও রে যুবক, আগুনটা তুমি সহ্য না করতে পারে দ্রুত হাতটা বের করিয়া নিয়ে আসো। দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুনের থেকে কোটি কোটি গুণ বেশি যন্ত্রণাদায়ক আগুন হচ্ছে জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন হাত লাগলে হাত জ্বলবে, পা জ্বলবে না, পায়ে লাগলে পা জ্বলবে, হাত জ্বলবে না। আর জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর মারাত্মক গরম, শরীরের কোন জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত গোটা হয়ে যাবে। ও যুবক, এখনো সময় আছে রে যুবক, ফিরে আসো। এখনো সময় আছে রে যুবক, তওবা করো। ও আমার বৃদ্ধ বাবাজিরা, আমরা বৃদ্ধ হয়েছি, যুবকটা বয়সটা বেড়েছে, পঞ্চাশ বছরে পৌঁছাই গেছে, তবুও হাতের মোবাইলের থেকে গোলার থেকে আমরা বাঁচতে পারি না। এমন মনে হয়েছে আমার বয়সটা কেমন যেন কমতেছে। মোবাইলের ভিতরে এমন সমস্ত জিনিস দেখা শুরু করেছি আমরা, মনে হয় আমাদের বয়সটা দিন দিন কমতে আছে। আমি প্রত্যেককেই বলতেছি, একটু লক্ষ্য করে দেখি রে বাবা, আপনার আমার ঘুম থেকে ওঠা থেকে পর্যন্ত ঘুমাইতে যাওয়া পর্যন্ত কি পরিমাণ গোনা আপনার আমার জীবন হইতেছে। একটু লক্ষ্য করে দেখি আপনার আমার চব্বিশটা ঘন্টার ভিতরে কতটা ইবাদত হচ্ছে, কতটা গোনা হয়ে যাচ্ছে। ও যুবক, একটু লক্ষ্য করে দেখি রে বাবা, দুনিয়ার ভিতরে তোমার ক্ষমতা কতদিনের, তোমার যৌবন কতদিনের। এখানে যারা বৃদ্ধ বাবাজিরা আছে তাদেরকে একটু লক্ষ্য করে দেখি, তাদের কাছে প্রয়োজনে শুনে দেখি, তাদেরও তোমাদের মতো এরকম যৌবনতা ছিল, তাদেরও তোমাদের ভিতরে যৌবনের শক্তি ছিল, তাদের দুনিয়ার ক্ষমতা কম ছিল না।
তাদের দুনিয়ার ভিতরে টাকাও কোনো ছিল না, দুনিয়ার কোন ক্ষমতা দিয়ে, দুনিয়ার কোন টাকা দিয়ে আজকে তাদের যৌবনকে ধরে রাখতে পারলো না। তাদের যৌবন তাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাদের আর শরীরের রক্ত গরম নাই, তাদের ভিতরে যৌবনের গরম আর নাই। তোমার আমার যৌবন একটা নির্দিষ্ট সময়ের জন্য রে যুবক, নির্দিষ্ট সময়টা পার হলে তোমার যৌবনটাও বিদায় নিবে। এই যৌবনের জন্য তুমি যত গুনাহ করছো রে যুবক, যৌবনকাল শেষ হলে বৃদ্ধকালে উপনীত হলে তুমিও আফসোস করবা, কিন্তু কিন্তু সেই দিনের আফসোস তোমার কোনো কাজে আসবে না। বৃদ্ধ বয়সে তুমি আফসোস করে থাকবা, যৌবনকালে যদি আমি ইবাদতটা একটু বেশি করতাম, যৌবনকালে যদি গুনাহগুলো না করতাম, আজকে হয়তো আমার জান্নাতের আমলনামায় জান্নাতের ভিতরে নিয়ে আমারটা বেশি হইতো। আফসোস করে সেদিন আর কোনো কাজে আসবে না। যৌবনের শক্তি দিয়ে আল্লাহ বলেছে, যুবক, বৃদ্ধদের ইবাদতের থেকে আমি আল্লাহ যৌবন বয়সের যুবকের ইবাদত বেশি কবুল করে থাকি। সুসংবাদ আমাদের জন্য।
জি।
যৌবনের ইবাদতকে আল্লাহ খুব পছন্দ করে। একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখি, একটা গাছ যখন আম দেওয়ার জন্য ফুল দেয়, মালিকের মনটা খুশি হয়ে যায় কি যায় না? মালিকের মনটা যেমন খুশি হয়, একটা মানুষ যখন ছোট নাবালক থেকে যখন যৌবনে পদার্পণ করে, আমার আল্লাহর মনটা ওরকম ভাবে খুশি হয়ে যায়। আমার আল্লাহ আশা করে বান্দা যৌবনে উপনীত হয়েছে, আমার আল্লাহ আশা করে বান্দা বৃদ্ধ বয়সে পদার্পণ করেছে, বান্দা হয়তো আমি আল্লাহ দেওয়া হুকুমগুলো দুনিয়ার বুকে বাস্তবায়ন করবে। কিন্তু বান্দা ও যুবক, যখন তুমি তোমার এই যৌবনতা দিয়ে আল্লাহর ইবাদত না করিয়া আল্লাহর নাফরমানি করবে যুবক, আল্লাহ বড় ধৈর্যশীল। আল্লাহ পারতেন সাথে সাথে তোমার চক্ষুটাকে অন্ধ করে দিতে, আল্লাহ পারতেন সাথে সাথে তোমার শরীরটাকে প্যারালাইসিস করতে, আল্লাহ পারতেন তোমাকে একটা গজব অবতীর্ণ করে তোমার গুনাহকে ধূলিসাৎ করে দিবে। আল্লাহ সেটা করে না, করে না, করে না। আল্লাহ তোমাকে সুযোগ দিয়া রাখে যুবক, তুমি যদি এত গুনাহ করার পরেও চক্ষু তোমার ক্লান্ত হয়ে যায়, তোমার হাত যদি মোবাইলটা ধরতে ধরতে ব্যথা হয়ে যায়, এরপরও যদি তুমি লজ্জা নিয়ে ভিতরে একটু আফসোস নিয়ে বলো, আল্লাহ আমি যৌবনের ধুলাই করিয়া গুনাহ করে ফেলিয়েছি রে মাবুদ, তুমি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে পারে না, আমি অন্যায় করেছি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ এমন দয়ালু, আমার আল্লাহ এমন মেহেরবান। যুবক এক ঘন্টা গুনাহ করার পরে মাত্র পাঁচটা সেকেন্ড অন্তর থেকে কষ্ট অনুভব করে একবার বলবে আস্তাগফিরুল্লাহ, আমার আল্লাহ তার পিছনের একটা ঘন্টার গুনাহ সাথে সাথে মাফ করে দেবে। এটা কে বলেন? আল্লাহ। আমরা কোন আল্লাহকে ফাঁকি দিতেছি? আমরা কোন আল্লাহর হুকুম থেকে গাফেল হইতেছি? এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই শীতের মৌসুমে হাতে ধরি পায়ে ধরি, এই শীতের মৌসুমে আপনি একাকিত্ব অবলম্বন করবেন বেশি। এই জন্য আপনার আমার গুনাহ আপনার আমার কিছু ছাড়বে না। এই জন্য গুনাহ থেকে বাঁচতে হবে কি হবে না বলেন? গুনাহ থেকে বাঁচতে হবে। আমরা সকলে মরণ থেকে পালানোর জন্য চেষ্টা করি, চিকিৎসা করি যেন মরণ আমার কাছে না আসে। বৃদ্ধ হয়ে যায়, মরার বয়স, তাও চিকিৎসা করি কেন? আমি মরতে চাই না। আর কবিরা কি বলে? মরণ থেকে যত পালাও মরণ তোমায় নেবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেটাই লাগে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। ঠিক এমনি ভাবে যেদিন তোমার জীবনের মেলা ভেঙে যাবে রে যুবক, ও আমার বৃদ্ধ বাবাজিরা, এখনো সময় আছে, তওবা করো। তওবা ছাড়া যদি তুমি হাসরের ময়দানে উঠো, তওবা ছাড়া যদি তুমি কবরে পদার্পণ করো রে যুবক, তোমার কোনো উপায় থাকবে না, তোমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। এই জন্য আজকে জুমার নামাজের পরে দুই রাকাত তাওবার নামাজ পড়িয়া সকলে জীবনের সমস্ত গুনার জন্য তওবা করিয়া আজকে থেকে জীবনটা আবার নতুন ভাবে শুরু করা যায় কিনা ভাবিয়া দেখি, পারা যায় না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। জিন্দেগি তো পুরো বরবাদ হয়ে গেল গুনাহ করতে করতে, কতটুকু ইবাদত করেছি। হযরত ইমাম গাজ্জালি বলে, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিবু ক্বাবলা আন তুজিনু। হে দুনিয়ার মানুষ, তুমি তোমার হিসাব দাও কিয়ামতের হিসাব নেওয়ার পূর্বে। তুমি তোমার গুনাহ কতটুকু, তোমার নেক আমল কতটুকু ওজন করে দেখো, মনে মনে চক্ষু বন্ধ করিয়া তোমার দুনিয়াতে হিসাব নাও, তুমি তোমার নিজের আখিরাতের হিসাব নেওয়ার পূর্বে। জিন্দেগি মে বন্দেগি তো করনা হ্যায়, জিন্দগি মে বন্দেগি তো করনা হ্যায়, জিন্দগি মে বন্দেগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি মে বন্দেগি শর্মিন্দা হ্যায়। दुनिया में हो दुनिया का तालुबगार ना हो, बदर से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी में बंदगी शर्मिंदा है। যাই হোক ভাই, সমস্ত ভাইদেরকে লক্ষ্য করে বলতেছি, জীবনের যত গুনাহ হয়েছে আল্লাহ সমস্ত গুনাহকে তাওবা করে আবার নতুন করে যেন আমরা জীবন শুরু করতে পারি। জুম্মা নামাজের পরে আমরা সকলে তাওবা করবো আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ যেন মাফ করে আবার নতুন করে পৃথিবীতে আসার উদ্দেশ্য বেশি থেকে বেশি ইবাদত করতে পারে। আল্লাহ তাআলা আমাকে আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।
আমিন।
যারা সুন্নাত পড়েনি তারা কত জুম্মা সুন্নাত আদায় করি।